করার জন্য ঘোষণা করে সেই কিন্ডারগার্টেন স্কুলে পড়ুয়া ছাত্রছাত্রীদেরকে বাদ দিয়ে কখনো সাম্যতা রক্ষা করা যায় না। তাই শিক্ষাক্ষেত্রে এই বৈষম্য দূরীকরণের লক্ষ্যে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য
পার্টির পরামর্শে দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য কিন্ডার গার্ডেন কিন্ডার গার্ডেন বিদ্যালয় ভালো শিক্ষা দেয়, যে কারণে আমাদের এখানে স্টুডেন্ট আসে। দেশের শিক্ষা ব্যবস্থার সর্বোচ্চ স্তরকে জানাতে চাই যে প্রাথমিক বিদ্যালয়ে
ধ্বংস করার পায়তারা করছে বন্ধুরা আমার, আমি ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, গত পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা যখন দেশের লক্ষ লক্ষ কোটি কোটি জনতা সেদিন যদি রাস্তায় নেমে না আসত, তাহলে এই স্বৈরাচার শেখ হাসিনাকে কখনো এদেশ থেকে বিতাড়িত করা যেত না। বন্ধু আমার, আমি বলে কেন এই দৃশ্য দেখতে পেয়েছি? শিক্ষাক্ষেত্রে কেন বৈষম্য? তাই শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূরীকরণ
চাই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে গত ষোলো বছর ফ্যাসিস্ট হাসিনা নর্দমার আস্থা করে নিক্ষেপ করেছিল। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি ভালো ব্যবস্থাপনার মাধ্যমে দেশের শিক্ষাকে এগিয়ে নেবেন, এইটাই আমাদের আশা ছিল।
দূর হোক, আমাদের বাচ্চারা যারা এই কিন্ডারগার্টেনে পড়ে তারা যেন বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। প্রধান উপদেষ্টা এটার জন্য সহৃদয় ব্যবস্থা গ্রহণ করে, আমাদের একটাই দাবি।